বন্ধুরা, আসলাম আজকে একটি দিঘির পাড়। এটার নাম হচ্ছে গিয়ে লাল দিঘির পাড়। এটা পানি, এটা অনেক সবুজ, তো এটা সবুজ দিঘির পাড় দেওয়া দরকার ছিল। লাল দিঘির পাড় না দিয়ে যদি সবুজ দিঘির পাড় দিত তাহলে হয়তো বা সুন্দর হইতো। তো এটা একটা ইতিহাস আছে, এটা পানি নাকি রাজার আমলে এক লোক এসে গোসল করতে আসছিল, আসার পরে দেখছে যে পানিটা লাল, তাই ওই পরপর থেকে এটা নামকরণ করা হয়েছে লাল দিঘির পাড়। তো দিঘিটা অনেক ভালো, অনেক বড়, দেখেন মোটামুটি অনেক বড় একটা এরিয়া নিয়ে, অনেক মোটামুটি অনেক বড় একটা এরিয়া নিয়ে এটা করা হয়েছে। তো সাথে ঈদগাহ মাঠ আছে, নামাজ পড়ার জায়গা আছে, মসজিদ আছে, সব মিলিয়ে অনেক সুন্দর। তারপর আজকে আসলাম যেহেতু দেখতে, সেহেতু আসলে দেখে যায়, দেখে যাওয়া ভালো। তাই পুরোটাই দেখার জন্য আসা, যে যেহেতু সময় পেয়েছি এবং সেই সময়ের সাথে সাথে আসতে পেরেছি, সেই বিধায় চিন্তা করলাম তাহলে একটু দেখে যাই। আর দেখলে দোষ কি, আপনার যত সুন্দর প্রকৃতি আছে উপভোগ করুন, দেখুন। জীবনে জার্নি করে এবং জীবনে যদি আপনি প্রচুর পরিমাণ জার্নি করেন আর অনেক কিছু দেখেন, অনেক অভিজ্ঞতা আসবে। তো আজকে এখানে এসে আমার একটা অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতাটা আমি আপনাদের মাঝে শেয়ার করতে চাই। যেমন এটা এই দিঘির পাড়ে আসার পরে আমি একটা লোককে জিজ্ঞেস করলাম যে এটা পানি সবুজ নোংরা হয়ে গেছে, চারিদিক দিয়ে কাঁচার কোচার ভেঙে গেছে, তাহলে এটার নাম কেন লাল দিঘির পাড় রাখছে? তো ওই লোক আমাকে বললো যে এটা জমিদার আমলের যে জমিদারের কাজ টাজ করেছে, লোকজন থাকতো, তারা নাকি এটাকে বলছে যে ওই লোক রাত্রেবেলা সারা কাজটা শেষ করে তখন ওরা যখন বাসায় যেত তখন এখানে গোসল করে যেত আর কি। গোসল করার পর ক্ষেত্রে আসে দেখতো যে পানিটা লাল, মানে রক্তের মতো লাল টকটকা হয়ে যেত। তো সে বিধায় এটার পর থেকে নাম দিয়েছিল লাল দিঘি। তো বন্ধুরা, লাল দিঘিটা দেখতে খুব ভালো লাগলো আমার কাছে। তবে আগের মতো নাই, আগে যেরকম একটা জমজমাট ছিল, আগের মতো নাই। তারপরেও আসলাম দেখতে, দেখে গেলাম, মনটা ভালো লাগলো, ভরে গেল। তাই আপনাদেরকেও দেখাইলাম যে আসলে মোটামুটি একটা পর্যায়ে চলে গেছে। আর দুপুর টাইম, কেউ নাই, একদম নিরিবিলি এলাকা, সব মিলিয়ে একদম জাক্কাস একটা সময় হয়ে গেছে। তো ধন্যবাদ সকলকেই, পাশে থাকবেন। যত বেশি আপনারা পাশে থাকবেন তত বেশি আপনাদেরকে আমি বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর জিনিস দেখাতে পারবো। আর আসলেও আমার ইচ্ছা, আমার ভালো লাগে, তাই আর কি আপনাদের সাথে শেয়ার করা। ধন্যবাদ সকলকে।